স্বর্ণের দাম তো দেখতে দেখতে অনেক বেড়ে গেল, তার কারণে হচ্ছে আয়াসকে আমি একটা রূপার ব্রেসলেটই হচ্ছে বানিয়ে এনে দিলাম। ব্রেসলেটটা কত সুন্দর, এটা কিন্তু তোমরা দেখতেই পারতেছো যে আয়াস লেখা। তোমরা কিন্তু চাইলে তোমাদের বেবির নাম লিখে, চাইলে অন্য কোনো ডিজাইন দিয়ে কিন্তু বানায় আনতে পারো। আর সাথে হচ্ছে আমার আম্মুর জন্য একটা নোজপিন আনছি একদম গোল্ডের, আর হচ্ছে পাথর দেওয়া, আর খুব সুন্দর একদম চিকচিক একটা ভাব দিতেছিল। তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা বানায় নিতে পারো। তাদের হাতের কাজ কিন্তু খুব নিখুঁত। এর আগেও কিন্তু আমি আয়াসের জন্য অনেক কিছু আনছি, প্লাস আমার জন্য আমি হাতের ব্রেসলেট আনছি। তারপর হচ্ছে তাদের আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রিং, তারপর হচ্ছে ব্রেসলেট, কানের দুল, গলার চেইন, অনেক কিছুই কিন্তু তোমরা রূপা দিয়ে করা পাবা। এখন যেহেতু স্বর্ণের দাম বেশি, এই জন্য আমাদের সবাইকে রূপার জিনিসই বানাইতে হবে, এটাই স্বাভাবিক। তো এই যে দেখো, আমি কিন্তু সবকিছু তোমাদেরকে দেখাই দিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে সবকিছু বানায় নিতে পারো।
কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই 3.5 বছরের কি কি ধৈর্য নিছে, আমি আমার আম্মুর বাসায় এই 3.5 বছরে এত ঝগড়া হয়েছে, সবাই জানো। মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় নাই, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে নাই। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি। সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি নাই যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছি, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো না। আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবা না।
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা,
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে তিশা নিষেধ করছে, এই জন্য বলি না।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকেও বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকেও আমি বলছি যে তুমি কিছু বলবা।